নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে যাদের নাম PWL লিস্ট অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল তাদের জন্য আজকের ভিডিওতে দুর্দান্ত সুখবর। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই আজ প্রশাসনিক বৈঠক থেকে ঘোষণা করেছেন তারা কবে টাকা পাবেন। মাস উল্লেখ করে তিনি জানিয়ে দিয়েছেন কবে তারা টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে এবার যারা ষাট হাজার টাকা করে ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে গেলেন প্রথম কিস্তির টাকা, তারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে বাড়ি তৈরির কাজ কমপ্লিট করে ফেলে তাহলে তারা আর দ্বিতীয় কিস্তির টাকা কোন মাসে পাবে সেই সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি আজকের প্রশাসনিক বৈঠক থেকে জানিয়ে দিলেন এবং নির্দেশ দিলেন জেলাগুলিকে যে কাজ সম্পূর্ণভাবে মনিটরিং করতে হবে, কারণ টাকাটা সম্পূর্ণ রাজ্য সরকার দিচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। উপভোক্তারা যেন বাড়ি ছাড়া অন্য কোনো পারপাসে সেই টাকা ব্যবহার না করেন। এই টাকা যদি অন্য কোনো পারপাসে খরচ করা হয়, বাড়ি তৈরি না হয়, বাড়ি নির্মাণ না করলে সেই উপভোক্তা আর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তবে সবচেয়ে বড় খুশির খবর হলো এই যে PWL লিস্ট যারা আছেন তারা চিন্তায় পড়েছিলেন কবে বাড়ি পাবো, হয়তো বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখেই বিধানসভা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের বাড়ি পেতে। PWL লিস্ট বা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যারা আছেন তাদের বাড়ি পাওয়ার জন্য বিধানসভা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করে দিলেন এতদিন আপনাদের অপেক্ষা করতে হবে না, কোন মাসে প্রথম কিস্তির টাকা পাবেন, কোন মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সমস্ত তথ্য দিলেন বাকি থাকা আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে ষোলো লক্ষ উপভোক্তার জন্য। কিন্তু এক্ষেত্রে আরও একটি বিরাট ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেটি হলো আবারও আপনাদের জন্য সার্ভে হতে পারে, অর্থাৎ বাকি থাকা ষোলো লক্ষ উপভোক্তার নাম ইতিমধ্যেই লিস্টেড আছে। আপনারা জানেন মোট আঠাশ লক্ষ উপভোক্তার নাম উঠে এসেছে সার্ভে থেকে, যার মধ্যে আবাস প্লাস স্যাংশন এবং মাননীয় মুখ্যমন্ত্রী পোর্টালে যারা অভিযোগ জানিয়েছিলেন, সিএমআরতে গ্রিভেন্স দিয়েছিলেন, তাদের টাকা দিয়ে দেওয়া হচ্ছে। তাদের বেশিরভাগ টাকাই দিয়ে দেওয়া হচ্ছে, বাকি থেকে গেছে কেবলমাত্র সিএমআর পোর্টালে থাকা নামগুলো। সেই সঙ্গে ঘূর্ণিঝড় এবং ফ্লাডের জন্য যাদের বাড়িতে ক্ষতি হয়েছিল, মানে প্রাকৃতিক দুর্যোগে যাদের বাড়িতে ক্ষতি হয়েছিল তাদের জন্য কিন্তু টাকা দেওয়া এখনও বাকি আছে। তো এই সমস্ত উপভোক্তা অর্থাৎ বাকি থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে কোন মাসে টাকা দেওয়া হবে, দুই হাজার পঁচিশ সালের দু তারিখের প্রশাসনিক বৈঠক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করে দিলেন। তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আবাসের বাকি থাকা ষোলো লক্ষ উপভোক্তার সঙ্গে যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তাদের দ্বিতীয় কিস্তির টাকা কবে আসবে সেই সম্পর্কিত সমস্ত তথ্য আমরা দেখে নিই। শুরুতে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে জানিয়ে দিতে অবশ্যই সাহায্য করবেন এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন যে বারো লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছেন তারা যেন কোনো সমস্যা ছাড়াই তাদের বাড়ি নির্মাণ করতে পারেন সে ব্যাপারে ডিএমকে এবং বিডিওদের নির্দেশ দিয়েছেন।
তারা যেন ঠিকভাবে এর উপর নজর রাখেন, কোনোভাবেই এই টাকা যাতে অন্য কোনো খাতে ব্যয় না হয়, কেবলমাত্র বাড়ি নির্মাণ করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এই আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। বাড়ি নির্মাণের কাজেই যেন এই টাকা ব্যবহৃত হয় সে ব্যাপারে উনি কড়া নির্দেশ দিলেন আজকের এই প্রশাসনিক বৈঠক থেকে। সেই সঙ্গে উনি এও ঘোষণা করলেন, যদি ওই বারো লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের কাজ শেষ করে ফেলতে পারে, তাহলে দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে তাদের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হবে। মানে বুঝতে পারলেন, প্রথম কিস্তির ষাট হাজার টাকা যারা পেয়ে গেছেন তারা মে মাসেই দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা আবারও পেয়ে যাবেন। তবে নির্দিষ্ট সীমানা পর্যন্ত আপনাদের বাড়ি নির্মাণ করা কমপ্লিট করতে হবে। এবং তিনি বলেছেন এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছে, তারা যদি কাজটা শেষ করে ফেলতে পারে তো মে এর মধ্যে আবারও দ্বিতীয় কিস্তির টাকা পাবে। এরপরে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন বাকি সেই ষোলো লক্ষ উপভোক্তার ব্যাপারে, মানে যাদের মধ্যে বেশিরভাগ উপভোক্তা আছেন PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে, তাদের আট লক্ষ উপভোক্তাকে অর্থাৎ অর্ধেক উপভোক্তাকে আগামী দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা প্রদান করা হবে। পিডাব্লিউএলদের জন্য এটা কিন্তু খুশির খবর। তবে এরই সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন এদের জন্য আবারও কিন্তু দেখে নিতে হবে ঠিকঠাকভাবে সার্ভেটা যে করা হয়েছিল তাতে উপভোক্তা সঠিকভাবে নির্বাচিত হয়েছে কিনা, অর্থাৎ পুনরায় সার্ভে হলেও হতে পারে, এমন কথাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে রাখলেন। এবং তিনি বলেছেন আমাদের যে সার্ভেটা করা হয়েছিল আঠাশ লক্ষ লোকের সেই সার্ভেটা ঠিক আছে কিনা, প্রথম দফায় যে আট লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে তাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে মে মাসে, সেই সঙ্গে দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা দিয়ে দেওয়া হবে ডিসেম্বর মাসে। অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের আট লক্ষ উপভোক্তা যারা সার্ভে থেকে উঠে এসেছেন ষোলো লক্ষের মধ্যে, সেই আট লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুটি কিস্তির এক লক্ষ কুড়ি হাজার টাকা চলে যাবে। একটা কিস্তি যাবে মে মাসে আর দ্বিতীয় কিস্তি যাবে ডিসেম্বর মাসে। তবে এখনও আট লক্ষ উপভোক্তা আরও বাকি থেকে গেলেন ষোলো লক্ষের মধ্যে, তারা কবে টাকা পাবেন সে ব্যাপারেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিজের থেকেই ঘোষণা করেছেন। তারা এই দু হাজার পঁচিশের ডিসেম্বরের একটি কিস্তির টাকা পেয়ে যাবেন, পরবর্তী কিস্তির টাকা পেতে তাদের হয়তো মার্চ কিংবা মে পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। মাননীয় অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ বুঝতে পারলেন আবাস যোজনার আঠাশ লক্ষ উপভোক্তার মধ্যে বারো লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির কিছু টাকা কবে পাবেন, সেই সঙ্গে আরও যারা উপভোক্তা বাকি রয়েছেন ষোলো লক্ষ উপভোক্তা তারাও কবে টাকা পাবেন সেই সম্পর্কিত সমস্ত তথ্য আমি চেষ্টা করলাম ডিটেলসে আপনাদের সমস্ত তথ্য বুঝিয়ে বলতে। যদি এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটা অন করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।